আসসালামু আলাইকুম।
मियाँ वालेकुम सलाम अन्नू भाई, क्या हाल चाल है आपके?
আশা করি সবাই ভালো আছেন। তো ছোটবেলা থেকেই মনে করেন যে পড়ে রয়েছে ঋতু ছয়টা, আর আমার দ্বারে এই ঋতুগুলোরে মনে হয় অনেকটা ভাতের মতো।
ধর, ভাতই খাবো না।
খাও, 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 খাও।
এখন কইতে পারেন যে কি লেগে ভাতের মতো মনে হয়?
বিষয়টা একটু ব্যাখ্যা করবে?
যেমন ভাত ধরেন, ঠান্ডা ভাত, গরম ভাত আর পানি ভাত, ঠিক আছে? আর ঋতু ছয়টা, এটার আমার কি লেগে যেন তিনটা মনে হয়, শীত, বর্ষা, গ্রীষ্ম।
যা বেটা, হাম্বা হাম্বা।
মানে মনে হয় যেন গরম পড়ে গেছে। আমার জীবনে ভাই এই বসন্ত টসন্ত কিছু আসে না, খালি আহে ওই যে মনে করেন সকালবেলা এই অফিসে ঢুকি, আবার সন্ধ্যার সময় বাইরে যাই। ঠান্ডা পড়লে মনে হয় যেন শীতকাল, গরম পড়লে মনে হয় গরমকাল, আর বৃষ্টি নামলে মনে হয় যেন বাইশকাল। মানে জীবনটা অনেকটা এরমের এই কালের মধ্যেই চলতে আছে। আবার বর্তমানে দিনকাল ভালো না। এখন দিন হইছে তো দিন, যে সময় আলোকিত থাকে এটা দিন, কাল হইছে কি সময়, দিনের সময় ভালো না, কিন্তু আমার ভাই রাইতের সময় খুবই ভালো। কারণ রাত্রে যাইয়ে টকত করে একটা ঘুম দেই, ঘুম দেওয়ার পর মনে করেন যা বেশ ভালোই লাগে। দিনকাল ভালো না হইলেও রাতকালটা আলহামদুলিল্লাহ বেশ ভালোই যায়।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
এই যে বসন্তকাল আইছে, মানুষ কি সুন্দর বসন্তের গান গায়, বসন্তের বাতাস গায়ে লাগাইয়া ঘোরে, আর আমার গায়ে গরম বাতাস লাগে, মনে হয় যেন গরম আইয়ে পড়ছে। ঠিক আছে, তো এই লিগেই কইলাম যে আসলে কয় ঋতু ছয়টা, কিন্তু ঋতু লাগে আমার দ্বারা ভাতের মতো, পারি না খাইতে, পারি না কিছু করতে, এক জিনিস ক্যালকাল মজা লাগে না, বোঝেন না? আর অনেকের দ্বারা ঋতু মনে হয় যেন আদার্স খাবার, ভাত ছাড়াও কাচ্চি, বিরিয়ানি, পোলাও, ঠিক আছে, এরকম মনে হয়। কিন্তু যে আমার দ্বারা কি লেগে যেন ঋতু মনেই হয় যেন ভাত, যে গরম, ঠান্ডা আর পান্তা ভাত।
এইটা কি কোনো কথা?
ঠিক আছে, এছাড়া আর বাইরে কিছু চিন্তা ভাবনাই করতে পারি না। মানুষ এই বসন্তের গান গায়, শরতের গান গায়, মানে কি কমো, জীবনে এগুলা আমাগো নাই। ঠিক আছে, ঋতুটা অনেকটা ওই যে করলে না ভাতের মতো, ভাতের মতোই চলতে আছে। যেরমেরও ভাত না খাইয়ে থাকতারি না। তো এই ঋতু তিনটের আমি বাদ দিতে পারি না, আর আমার জীবন ওই তিনটে ঋতু আমি যোগও করতে পারি না। আর আমাকে মতো পোলাপানের মতো মনে করেন যে এই বসন্ত, হেমন্ত, শরৎ এগুলো আসে না, ফুল ফোটে কি ফোটে না এগুলা আমাকে কোনো খোঁজ খবরও থাকে না, কোকিল ডাকে কি ডাকে না এটাও খোঁজ খবর থাকে না। মাঝে মধ্যে ময়লার ডাস্টবিনের পাশ দাঁড়িয়ে গেলে কটা কাউও দেখে, কিন্তু ওই কোকিলের ডাক ওটা আর শোনা হয় না ভাই। এই লেগেই কই অনেকটা কেমন ভাতের মতোই লাগে।
আপনি একটু বাইরে গিয়ে আবার ঢুকেন, আমরা আপনাকে দাঁড়ায় সম্মান করি।